রোজা যখন চলে এসে এবার আমার পরিবর্তন আসবে, কিন্তু পরিবর্তন বললে কেউ আসবে না, এবং পরিবর্তন খুব ভয়ঙ্কর হবে। কারণ আমি এবার ভালো হয়ে যাবো, আর একবার ভালো হয়ে যেতে পারলি আমি আর খারাপ হবো না। এর আগ দিয়ে ভালো হয়ে যাবো, পুরো রমজান মাসটা ভালো থাকবো, ঈদ পর্যন্ত ভালো থাকবো, তারপর দেখা যাক। আমি গালাগালি দেবো না, কারোর সাথে এটা করবো না। তো সবাই মাফ করে দিলেও যে গায়ে হাত তুলবে তার বসে খাবিয়ে খা। ও মশে আসছে, আমি প্রথমে খেয়াল করিনি। কদিন আগের থেকে একটু আমার এই একটা welcome জানাবা না, আমি আগের থেকে দেখলি তোমার একটা সালাম দেবো না সুন্দর করে। যাই হোক, কথা পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ, ওটা বাপের মতোই, তারে এড়া না। ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, নতুন পাঞ্জাবি পরে কোথায় যাচ্ছ? বৌমার সাথে ডেট নাকি রোজা রাখ দিয়ে?
দেখো দিন, এই জন্যই তো ভালো হতিছে, হতে পারি নে। নানান কথা ওঠে, প্রশ্ন ওঠে। তবা তবা, কি একটা কথা কইলে কদিনই। তুমি আমার চাচা মানুষ, মাঝে মধ্যে এমন কথা কও আমার নিজের কাছে মনে হয় যে তুমি আমার চাচা না, তুমি আমার খুব ক্লোজ ফ্রেন্ড, বন্ধু।
বুঝিস না, তুই আমার হলো আপন ভাইস্তে না, তোর প্রতি আমার একটা গভীর ভালোবাসা মনোভাব আছে না তোর প্রতি আমার। ছি, তুই মানে খুব ফালতু জানিস।
পাঞ্জাবি পড়িস বলে আমি খুব ফালতো। দুদিন পরে রোজা, আমি বিগত দিনে যাই করেছি সুদৃঢ় ভাবে নিজের আপন প্রিয়ানেতে আমি ভালো হতে চাই। আগে যাই করেছি সব বাদ, এখন বর্তমানে আমি ভালো হতে চাই। রমজান মাসটা পুরো আমি ভালোভাবে কাটাতে চাই।
কদিন ভাইস্তে তোমার আমি চিনি না, তুমি এখন ভালো না হে যাও। রমজান মাসে স্কুল বন্ধ থাকে না, তোমার তো ভালো না হে চারা নেই।
ও তাহলে স্কুলে আমি খারাপ কাজ করতে যাই, স্কুল বন্ধ হইলে আমি ভালো ভালো হয়ে যাচ্ছি। স্কুল নাই বন্ধ, কিন্তু প্রাইভেট কোচিংটা খোলা, তাও এই যে আমি যাবো না নে, একদিনও যাবো না নে, কারণ মনে হচ্ছে দৃঢ়ভাবে আপন প্রেরণাতে আমি ভালো হয়ে গেছি।
না, এখানে মনে হচ্ছে তুমি সদা সত্য কথাই বলিতেছ। তো যাই হোক, মনে হচ্ছে রোজা এবার তুমি সব পালন করার সিদ্ধান্ত নিয়েছো খুব গভীর ভাবে। তুমি কি রোজা সব থাকবা এবার ভাইস্তে? থাকলে ইয়ে করে একদিন আমার বাড়ি ইফতারি করো।
না ওই তুমি এত যখন করছো তারপরেও ও তোমার বাড়ি মনে হয় আমার যাওয়া হবে না। না আমার এবার খুব ইফতারিতে ওই মসজিদে আমার খুব ইনভাইটেশন দেওয়ার থাকে, তো আমি না গেলে মেলা লোকজন অসন্তুষ্ট হয়। আমি তো রোজা সব থাকবোই, কিন্তু আমার চিন্তা এবার তোমার নিয়ে। তোমার নিয়ে চিন্তা আমার এই জন্যই, তোমার বলে ভাত খেয়ে বিড়ি না ধরালে মাথায় কাজ করে না। এখন তুমি ওই সেহরির পর বিড়ি ধরা মানে ইফতারি করে বিড়ি ধরা মানে, আবার তোমার তো ওই মসজিদে যেদিন ভালো আয়োজন হয় সামনের কাতারেই পাওয়া যায়।
যাক, ভাইস্তের নিরিবিলি ফেলেদেরটা ছোট করে অপমান করলো, ও আমি বুঝতেই পারলাম না। তো যাই হোক ভাইস্তে, তুমি এইবার তাহলে মসজিদে থাকবা সে আমি জানি, তুমি প্রায় প্রায় দেখি ওই যে ওই গাবলা নিয়ে দেখি তদারকি করো কার কটুক লাগবে, পরে তো শরীরই জুত নেই, তো অত খাইস কোনতে, আবার কাটি মারা হইলো দেহ, আবার রোজা থেকে দেহে বল থাকে না তোর, তোর অত জুত কোনতে আসে রে?
যেগুলো আপনার ফাওয়া কথা ঠাপালে কিন্তু ও আমি তো ভালো হয়ে গেছি। ওই কোনে কোনে তো শিকুন দেখলে জিম করা বডি না, আর আমি কোনেই বা এত খাই। আমি তো তোমাকে আর সবার আর কি ওই হেল্প করি, খেদমত করি।
তোর কয়েকবার আমি দেখেছি তুই যখন মসজিদে ওই ইফতারি করার উদ্দেশ্যে হেঁটে যাস, মনে হয় তোর শরীর চলতেইছে না, মুখ ঠেসা দিয়ে পলি বুলে সেই পেট মনে হয় তোর পিঠির সাথে লেগে যায়। কিন্তু ওই সব সময় দেখি বাবা বাবা কান তামাতে গিলিস, পারিস কি করে রে ভাইস্তে?
কোনেই বা এত খাই, খাওয়া শুরু করি একটুকুন পরে নামাজের সময় হয়ে যায়, ওই খাতে পারিনি বলে পরে একটুকুন থুয়ে দিই।
তারাবি নামাজের পরে তো কোনোদিন দেখি না যে মসজিদের হাত দিয়ে বসে তুই চারটে খেচড়ি খাচ্ছিস। খেতা ঠিকই মাথায় করে বাইন্দে এলো, বাড়ি নিয়ে এসে এলো, সারা রাত ধরে গুছিয়ে খাস, কথা আমি জানি না।
তা নাই হইল, তা তারাবির সময় তো আমি কোনোদিন তোমার পালাম না, আর তারপরে তো তোমার আমি দেখলামই না। তুমি তো ওই টাইমে রিজাউলের সাথে এই পুকুরে আমি বাসার এইসব জায়গায় আনাগোনা করো।
ললিতে আর যাব না বেগুন তুলিতে।
ভাইস্তে তোর কথা না আমার আর একটু ভালো লাগতেন না, তুই খুব ভালো কথা করছিস, এত ভালো কথা চাচাকের সাথে না কথি হয় না। আমি রোজার মাসে আসতেন না, এবার আমি তো প্রতিবারই হলো দেখিস না পর্বাতের সময় তো চাচি আমার ডেকে দেয়, আমি রোজা থাকার চেষ্টা করি।
না তুমি রোজা থাকার চেষ্টা করো না, এ কথাও ভুল। ওই আমি তো আর দেখি না যে তুমি ওই সন্ধ্যের একটু আগ দিয়ে জমাতে দোকানটা দুজন বিড়ি ফুকিয়ে বিড়ির পুংটিটা ফেলে দিয়ে ওই মিশাক গালের মধ্যে পুরো ডলতি ডলতি দিয়ে টুক করে ইফতারের ময়দানে তুমি আর রিজাউল বসে পড়ো। তুমি আজ এক এবার একটু চেষ্টাটা করিয়ে।
দেখি এবার রোজা সব দিক থাকার চেষ্টা করবা রে ভাইস্তে, এবার খুব খুব মনে প্রাণে আমি সব দিক রোজা থাকবো এবার।
তুমি রোজা প্রথম গান থাকো আর লাস্টের গান থাকো, আর ওই কেউ শুনলেই কও যে আজকের ডাই নেই, আজকের ডাই নেই। তোমার ইফতারি করতে যাতে কয় কি টাকা দিনি?
তে কও দিনি তারা কষ্ট করে রান্ধে, ইফতারি খাওয়ারও সব না, না গেলি হয়। আর ওই ইফতারি খাতে গেলি ভাইস্তে হয় কি, ওই বাড়ি তোর মনে কর চাষি খালি খিচুড়ি রান্ধে, আর ইফতারি করতে গেলি সিমাই, ক্ষীর, খেজুর, শুষা, তারপরে পেঁয়াজি সব মেলা আছে একসাথে দেয়।
বাড়ি গিয়ে একবার অতটা পাওয়া যায়, ইফতারি করতে গেলে মেলাটা কপালে জোটে, খাতেও ভালো লাগে ভাইস্তে।
না, তোমার কাছ তো আমরা এর চাইতে বেশি কিছু আশা করিও নে। যাই হোক, এবার চেষ্টাটা করিয়ে আরো ওই বাড়ি চাষি খালি খিচুড়ি রান্ধে ভাল লাগে না, আবার ঠিকই ইফতারের সময় খিচুড়ি তো দুই প্লেট নাও না, আমি আবার এসব দেখি না।
হ্যাঁ, বাড়িতে খালি দেরি কথা কয় সব, ওর কথাই ভালো।
এই শোনো রিন্টু সা, এই যে তোমার এই বোর্ডটা না, ঠিক এক রোজাতে এই বোর্ড কিন্তু আমার দোকানে থাকবে। ঈদি আমার যেসব ঈদ বোনাস উঠবে, যে টাকা উঠবে, আমি তোমার বোর্ড গুনে হিসাব করে গেম গুনে টাকা দিয়ে দেবো সব। কিন্তু প্রথম রোজাতে একদম 30টা রোজাই সকাল 10টাতে 4টে পর্যন্ত বোর্ড কিন্তু আমার দোকানে থাকবে। আগের থেকে বলে দিলাম, এই বোর্ড যেন অন্য কেউ না পাই। আমি 10টা থেকে 4টের মধ্যে যখন আসবো তখনই কিন্তু আমার হাত ছেড়ে দেওয়া লাগবে, বিল যা হয় আমি দেবো, কথাটা যেন মনে থাকে। আচ্ছা, ক্যারাম বোর্ড না ঠিক করে আসলাম, এখন ক্যারাম বোর্ড যদি অধিক পরিমাণে খেলা হয় মাজা ধরে যেতে পারে, তার মানে একটু বিশ্রামের প্রয়োজন, বসতে হবে, একটা চেয়ার কিনতে হবে। এইবার যদি হাত উঁচু করে রাখতে রাখতে যদি হাত লেগে যায় তাহলে কৃষি আহ লুডো খেলতে হবে, লুডো কিনতে হবে, বাজারের মধ্যে লাইন রাইটে আসি। তাহলে লুডোর কোট ভাই বাড়ি ফেরার পথে এসে নিয়ে আসছি। লুডোর কোটও কিনা হয়ে গেল, এবার খালি চেয়ারটা কিনতে হবে। কাজ এটাও সম্পূর্ণ হয়ে গেল। যাক।